নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আমরা ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছি এবং সেই সিলেবাস অনুযায়ী বেশ কিছু জেনারেল নলেজ, জেনারেল স্টাডিজের প্রশ্ন উত্তর আলোচনা ইতিপূর্বেই করেছি দুটি পর্বে। আজ আরও কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। মুখ্যত কয়েকটি বিষয় আজ আমরা আলোকপাত করব। তাহলে চলুন শুরু করা যাক। একদল গরিলাকে বলা হয় হাস্ক, একদল কুকুরকে বলা হয় ক্যানেল, একপাল সিংহকে বলা হয় প্রাইড, এক ক্যাঙ্গারুর এক ঝাঁককে বলা হয় ট্রুপ, হাতির দলকে বলা হয় প্যারেড, এক ঝাঁক পাখিকে বলা হয় ফ্লিট, এক ঝাঁক মৌমাছিকে বলা হয় হাইভ, এক ঝাঁক প্রজাপতিকে বলা হয় সোয়ার্ম, জেব্রার পালকে বলা হয় ক্রসিং, পেঁচার দলকে বলা হয় পার্লামেন্ট, বাঘের দল হলো এম্বুস। এবার আমরা কিছু রাগ ও তার গীত হওয়ার সময় আলোচনা করব। রাগ ইমন রাত্রির প্রথম প্রহর, রাগ খাম্বাজ রাত্রির দ্বিতীয় প্রহর, রাগ বাগেশ্রী রাত্রির তৃতীয় প্রহর, রাগ মালকোষ রাত্রির তৃতীয় প্রহর, রাগ আশাবরী দিনের প্রথম প্রহর, রাগ পূরবী রাত্রির শেষ প্রহর, রাগ ভীমপালশ্রী দিনের তৃতীয় প্রহর। আমরা ইতিপূর্বে বিভিন্ন রাজ্যের নৃত্যকলা নিয়ে আলোচনা করেছি। আরও কিছু নৃত্যকলা আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই। চলুন তাহলে শুরু করা যাক। নৃত্যকলা ছৌ, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, চাকরি জম্মু ও কাশ্মীর, গাঙ্গোর রাজস্থান, গিদ্দা পাঞ্জাব, ভাংড়া পাঞ্জাব, কাজরি উত্তরপ্রদেশ। আচ্ছা, একটি কথা বলে রাখতে চাই, ভাংড়া যেটা ছেলেদের দ্বারা নৃত্য করা হয় আর গিদ্দা যে নৃত্য মহিলারা করে থাকেন। কাজরি উত্তরপ্রদেশ, বিহু আসাম, গরবা গুজরাট, কুমনি তামিলনাড়ু, করণ উত্তরপ্রদেশ, চিরো মিজোরাম, ভাকওয়াতা ওড়িশা, দন্তনাতে ওড়িশা, ঝুলনলীলা রাজস্থান, ডাথিকালা রাজ মহারাষ্ট্র, চামরগিনাথ রাজস্থান, চাভিত্তি নাটকম কেরালা, লাই হারোবা মণিপুর, মহায়াসা মণিপুর, কোরিয়াট্টম কেরালা, কৃষ্ণভত্তম কেরালা, মুদিভেটু কেরালা, তামাশা মহারাষ্ট্র, তাপ্তিকালী কেরালা, থেরুকোটু তামিলনাড়ু, বিথি ভগবতম অন্ধ্রপ্রদেশ, মাচা মধ্যপ্রদেশ, লোটা মধ্যপ্রদেশ, টিপ্পানি গুজরাট, কুমায়ুন উত্তরপ্রদেশ, লাবণী বা লাউনি মহারাষ্ট্র, লেজিম মহারাষ্ট্র, মুঞ্জারা হিমাচল প্রদেশ, খেয়াল রাজস্থান, কোট্টাম অন্ধ্রপ্রদেশ, কাঠি পশ্চিমবঙ্গ, নটস্কি বা নটঙ্কি উত্তরপ্রদেশ, ওঝাপল্লী আসাম, পান্থবনী মধ্যপ্রদেশ। আমরা এতক্ষণ যেগুলি আলোচনা করলাম সেগুলি হলো বিভিন্ন রাজ্যের নৃত্যকলা। আমরা নৃত্যকলার নাম প্রথমে নিলাম, পরবর্তীতে আমরা নিলাম রাজ্যের নাম। আসলে এবার জেনে নিই কিছু অস্থির বিজ্ঞানসম্মত নাম। Ankle bone tarsus, hip bone pelvis, কাঁধের অস্থি স্ক্যাপুলা, বুকের অস্থি থোরাক্স, হাঁটুর হাড় প্যাটেলা, উরুর অস্থি ফিমার, স্ক্যালবোন ক্রেনিয়াম। কয়েকটি উদ্ভিদ ও তার প্রজাতির নাম। ধান গাছ স্যাটিভা, মস পেরিকিটিয়ালি, পাট ক্যাপসুলারিসি, চা সাইনেন্সিস, গুলঞ্চ ক্লর্ডিফোলিয়া, ছোলা এরিয়েটিনাম, নারকেল নুসিফেরা, আম ইন্ডিকা, আলু টিউবারোসাম, ফার্ন ফিলিক্সমাস। আমরা বেশ কিছু প্রাণী ও তার প্রজাতির নাম এবার জেনে নেব। হাঙর সোরাকোয়া, প্রজাপতি হেলেনা, সাপ ন্যাজা, বাদুর এডুলিস, গিনিপিগ পর্সেলাস, কেঁচো পস্তুমা, জোঁক গ্র্যানুলোসা, আরশোলা আমেরিকানা, ফিতাকৃমি সোলিয়াম, গোলকৃমি লুম্বিকয়েডিস, শামুক যেগুলি স্থলচর তাকে বলা হয় গ্লোবোসা, বানর মুলাটা, রেশম মথ মরি। এবার আমরা জেনে নেব বেশ কিছু ব্যাপার, যেমন বার্ধক্য সংক্রান্ত বিজ্ঞান হলো জেরন্টোলজি, টিউমার সংক্রান্ত বিজ্ঞান হলো মাফ করবেন ক্যান্সার সংক্রান্ত বিজ্ঞান হলো অঙ্কোলজি, কোষ সম্পর্কিত বিদ্যা হলো সাইটোলজি, জলভীতি হলো হাইড্রোফোবিয়া, ঝড়ভীতি হলো ব্রন্টোফোবিয়া, আগুন ভীতি হলো স্পাইরোফোবিয়া। এই আমরা বেশি কিছু প্রশ্ন উত্তর আর কি আলোচনা করলাম। এছাড়া আরও আছে, আমাদের সেগুলির উপরেও একটু নজর দিতে হবে। মানবদেহে কৃমিজনিত কিছু রোগ আছে যেগুলি আমরা এবার আলোচনা করব, যেমন টেনিয়াসিস, টেনিয়া সেলিয়াম কৃমির ফলে হয়, হুকওয়ার্ম রোগ অ্যানসিলস্টোমা, অ্যানসিলস্টোমিয়াসিস ডুওডেনাল, অ্যাসক্যারিয়াসিস অ্যাসক্যারিস ল্যাম্ব্রিফয়েডস, ফাইলোরিসিয়াসিস উচ্চেরিয়া ব্র্যাঙ্কোপটি। শুয়োরের মাংসের মাধ্যমে হয় অজীর্ণ, রক্তাল্পতা ও কোষ্ঠকাঠিন্য।
এবার আমরা জেনে নেব ব্যাকটেরিয়া ঘটিত কিছু ব্যাধি মানবদেহের। রোগের নাম ডিপথেরিয়া। ব্যাকটেরিয়া করিনে ব্যাকটেরিয়াম ডিপথেরিয়া। সংক্রমণের মাধ্যম ও স্থায়ী কলা। বাহক সংস্পর্শ, খাদ্য এক থেকে সাত দিন। সাধারণ লক্ষ্য জ্বর, বমি, শ্বাসকষ্ট, গলা ফোলা। নিউমোনিয়া, ব্যাকটেরিয়ার নাম ডিপ্লোকক্কাস। সংক্রমণের মাধ্যম ও স্থায়ী কলা, স্থায়ী পরিবর্তনশীল। সাধারণ লক্ষণ তীব্র শীত, বুকে ব্যথা, দ্রুত শ্বাস নেওয়া। টিউবারকুলোসিস, ব্যাকটেরিয়া হলো মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারক্লোসিস। সংক্রমণের মাধ্যম ও স্থায়ী কলা হলো সংস্পর্শ, খাদ্য, দুধ, স্থায়ীকাল সুনির্দিষ্ট নয়। সাধারণ লক্ষ্য কাশি, ওজন হ্রাস, অবসাদ, জ্বর। প্লেগ বা বুবনিক প্লেগ, ব্যাকটেরিয়া হলো ইয়ারসিনিয়া। সংক্রমণের মাধ্যম ও স্থায়ী কলা, ইঁদুর দুই থেকে দশ দিন। সাধারণ লক্ষণ তীব্র জ্বর, বমি, শুকনো উষ্ণ ত্বক, ত্বকে কালো দাগ। রোগের নাম টিটেনাস। ব্যাকটেরিয়া ক্লস্ট্রিডিয়াম টিটেনাই। সংক্রমণের মাধ্যম ও স্থায়ী কলা, ক্ষতের মাধ্যমে দুই থেকে চল্লিশ দিন। সাধারণ লক্ষণ কম্পন, চোয়াল লেগে যাওয়া। রোগের নাম টাইফয়েড। ব্যাকটেরিয়া হলো সালমোনেলা টাইফি। সংক্রমণের মাধ্যম ও স্থায়ী কলা, মাছি, খাদ্য, জল, বাহক দশ থেকে চোদ্দ দিন। সাধারণ লক্ষণ জ্বর, বমি, তীব্র ব্যথা, শীত, ডায়রিয়া। কলেরা, ব্যাকটেরিয়া হলো ভিব্রিও কলেরি। সংক্রমণ মাধ্যম ও স্থায়ী কলা, মাছি, খাদ্য, মল, জল এক থেকে দুই দিন। সাধারণ লক্ষণ তরল পায়খানা, বমি, ডিহাইড্রেশন, পেশিতে খিঁচ, মূত্র বন্ধ। গনোরিয়া, ব্যাকটেরিয়া নেইসেরিয়া গনোরিয়া। সংক্রমণ মাধ্যম ও স্থায়ী কলা, যৌন মিলন দুই থেকে আট দিন। সাধারণ লক্ষণ লালাভ হয়ে ওঠা, ফোলা ও যৌনাঙ্গের পুঁজ ক্ষরণ। সিফিলিস, ব্যাকটেরিয়া হলো ট্রিপোলিমা প্যালিডাম। সংক্রমণের মাধ্যম ও স্থায়ী কলা হলো সংস্পর্শ, যৌন মিলন দশ থেকে নব্বই দিন। সাধারণ লক্ষণ ত্বকের প্রদাহ, ব্যথাহীন ক্ষত। লেপ্রোসি, ব্যাকটেরিয়া মাইকোব্যাকটেরিয়াম লেপ্রেই। সাধারণ লক্ষণ হাত ও পায়ের আঙুলে ক্ষতজনিত ক্ষয় এবং খুব ক্ষত হওয়া। আজ আমরা জেনে নিলাম বেশ কিছু সাধারণ বিষয় ও সেই বিষয় সম্পর্কিত কিছু তথ্য। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকে এ পর্যন্তই। নমস্কার।